চুঁচুড়া পুরসভার 27 নম্বর ওয়ার্ডের দাসপাড়ায় কঙ্কাল পড়ে থাকতে দেখা যায়। আজ সকালে পুরসভার সাফাই কর্মীরা ডাস্টবিন পরিষ্কার করতে গিয়ে দেখে প্লাস্টিক মোড়ানো হাড়, খুলি, কঙ্কাল পড়ে রয়েছে। খবর দেওয়া হয় পুলিশে। এলাকায় মানুষের ভিড় জমে যায়। চুঁচুড়া থানার পুলিশ গিয়ে কঙ্কাল উদ্ধার করে। কে কঙ্কাল ফেলে গেল তা জানা যায়নি। এলাকায় কোনো সিসি ক্যামেরা নেই, তাই কখন এই কঙ্কাল ফেলা হয়েছে তাও বোঝা যায়নি। স্থানীয়রা জানান, এলাকায় কেউ মারা গেছে এমন খবর নেই। ওয়ার্ডের বাইরে থেকে কেউ ফেলে গেল কিনা তা দেখছে পুলিশ। চিকিৎসা বিজ্ঞানের পড়াশোনার জন্য কঙ্কাল প্রয়োজন হয়। উদ্ধার হওয়া কঙ্কাল যেহেতু পুরনো, তাই এই কঙ্কাল সেই রকম কোনো কাজে ব্যবহার করার জন্য আনা হয়েছিল কিনা তা তারা খোঁজ নিচ্ছে পুলিশ। কঙ্কালের ফরেন্সিক পরীক্ষা হবে।
মানে যারা ডাস্টবিন পরিষ্কার করে তারাই প্রথম দেখতে পেয়েছে। নিয়ে যারা মানে এই ব্যাপারগুলো দেখভাল করে পুরসভার কর্মী, তারা মনে হয় খবর দিয়েছে।
পুরসভার কর্মী।
তারপর আমি যখন মেয়েকে স্কুলে দিতে যাচ্ছি, তখন দেখলাম এখানে ভিড়টা ফেলার সময় দেখলাম যে একটা মাথা রয়েছে, একটা প্লাস্টিকের মোড়া, বেশ কিছু হাড় রয়েছে, হ্যাঁ, যেগুলো হাড়ের সাইজগুলো বেশ বড় বড়, হ্যাঁ, তো এই ডাস্টবিনে পড়ে আছে, এসছে
পুলিশ সূত্রে জানা গেছে, প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এটি পুরনো কঙ্কাল এবং এটি চিকিৎসা বিজ্ঞানের পাঠদানে ব্যবহৃত হয়ে থাকে। তবে বিষয়টি নিশ্চিত হতে কঙ্কালটি ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হবে। পুরো ঘটনাটি ঘিরে এলাকা জুড়ে উদ্বেগ ও নানা প্রশ্ন উঠেছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং কঙ্কালটির উৎস খুঁজে বের করার চেষ্টা
মানে এটা কি লোকালি কোনো ইয়ে বা বাইরে থেকে কেউ করে?
দেখুন, এখানে তো কোনো ক্যামেরা নেই, এইভাবে আমরা বলতে পারবো না।
চলছে। ঘটনার পেছনে কোনো অপরাধমূলক উদ্দেশ্য রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ।
পাড়ায় তো কোনো ক্যামেরা লাগানো নেই। হ্যাঁ, তো কি হয়েছে, কখন হয়েছে সেটা তো ওইভাবে বলা সম্ভব নয়। এই হচ্ছে ব্যাপার।
আপনারা কি চাইবেন?
আমরা চাইবো এটা তো ইনভেস্টিগেট হোক এবং মানে ধরা পড়ুক কি এটা করে গেছে, কারণ এই জিনিসটা তো আমাদের পাড়ার মধ্যে ঠিক একটা ভালো ব্যাপার নয়।
এটা রহস্যজনক ব্যাপার।
হ্যাঁ, রহস্যজনক ব্যাপার। তো এটা তো খুব একটা ভালো ব্যাপার নয় পাড়ার মধ্যে। তো এটা ইনভেস্টিগেট হওয়ার দরকার এবং লোককে।
পাড়ার মধ্যে কোনো মানুষ, কোনো কেউ কি নিখোঁজ ছিল, মিসিং ছিল এরকম
না না না, পাড়ার মধ্যে এরকম কোনো খবর নেই।
নেই না?
না না, এটা হ্যাঁ, এটা বাইরেরই কেউ কিছু করে গেছে যতদূর মনে হচ্ছে।
আপনারা তো ওয়ার্ডে ঘোরেন, আপনারা জানেন।
এই পাড়া খুব শান্ত পাড়া।
পাড়া শান্ত পাড়া, কোনো ঝামেলা ঝঞ্ঝাট কিছু নেই।
কি নাম আপনার?
আমার নাম সুজিত দাস।
সুজিত দাস।